জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর, খুব নীরব। বোটানিক গার্ডেনের ভিতরের জায়গাটার দৃশ্য একদম নীরবভাবে গাছের ছায়া আমরা যা দেখতে পাচ্ছি। এখানে অনেক দর্শনার্থী ঘুরতে আসে। ঢাকার ভিতরে বোটানিক গার্ডেনের জায়গাটা কিন্তু অনেক বড়। তো এখানে অনেক সুন্দর একটি গাছের ছায়া, গাছের ছায়ার নিচে বসে অনেকে আমরা ঠান্ডা বাতাস খেতে পারি আর নিঃসন্দেহে ঘোরাফেরা করতে পারি। অনেকটাই সুন্দর। আসলে যারা হয়তো একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য বের হয় তারাই হয়তো আসতে পারেন এরকম নীরব একটি জায়গা বোটানিক গার্ডেন। তাই খুব ভালো লাগলো, আসতেছি ঘোরাফেরার জন্য। অনেক সুন্দর একটি জায়গা, খুবই ভালো। ওকে, আল্লাহ হাফেজ।